এ কি, পুতুলের মধ্যে কোনো আত্মা লুকিয়ে নেই তো? এটা আবার দ্বিতীয় অ্যানাবেল হবে না তো? বর্তমানে জনপ্রিয় হয়েছে Labubu পুতুল। হয়তো আমার আপনার ঘরের কোনো এক কোণে বা ব্যাগের সঙ্গে আমরা আটকে রেখেছি সেই ছোট্ট পুতুলটিকে, কিন্তু এতে কোনো বিপদ সংকেতে জড়িয়ে পড়ছেন না তো? আজকের ভিডিওতে জানব Labubu পুতুলের সম্বন্ধে কিছু তথ্য। 2015 সালে হংকংয়ের এক বাসিন্দা কাসিং লাং নিজের গল্পের বই the monster ট্রিলজিতে প্রথম তৈরি করলেন একটি কাল্পনিক চরিত্র Labubu. দেখতে ছোট, লম্বা লম্বা কান, বড় বড় চোখ, কপালে সবসময় একটা গাম্ভীর্য এবং অদ্ভুত বিকৃত রকমের হাসি। 2020 সালে Labubu পুতুলের এই কাল্পনিক চরিত্রকে বাস্তব রূপ দিল পপমার্ট। মাত্র 6 মাসে পপমার্ট Labubu পুতুল থেকে প্রায় 7 কোটি টাকার ব্যবসা করেছিল। কিন্তু কি এমন ছিল যে এই পুতুলের এত ডিম্যান্ড? মূলত এর পিছনে ছিল পপমার্টের এক অসাধারণ মার্কেটিং স্ট্র্যাটেজি। প্রত্যেকটা Labubu পুতুলের জন্য তারা সাসপেন্স বক্স তৈরি করল, অর্থাৎ যখন কেউ এই পুতুল কিনছে তারা জানেনই না তারা কোন ভার্সনের পুতুল কিনছে। কিনে সাসপেন্স বক্স খোলার পর তারা জানতে পারে তারা কোন ভার্সন পেল। পপমার্ট Labubu পুতুলের প্রায় 300 রকমের ভার্সন বের করেছিল, যা এই অসাধারণ মার্কেটিং স্ট্র্যাটেজির জন্য নিমেষে বিক্রি হয়ে যেত এবং এক একটা পুতুলের দাম শুনলে আপনি হয়তো চমকে উঠবেন। সাধারণ Labubu পুতুলের দাম যদিও বা 2500 টাকার মধ্যে, কিন্তু লিমিটেড এডিশনের পুতুলগুলো প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি দাম। কিন্তু বর্তমানে এই পুতুলের সঙ্গে অনেকেই কিছু অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছে বলে দাবি করছেন সোশ্যাল মিডিয়ায়। অনেকেই এই পুতুলের সঙ্গে প্রাচীন মেসোপটেমিয়ান দানব পাজুজুর সাদৃশ্য আছে বলে মনে করছেন। সোশ্যাল মিডিয়ায় এক ব্যক্তি একটি ভিডিও বার্তায় বলেছেন যে উনি এই পুতুল কেনার পর থেকেই Sleep Paralysis এবং ভয়ানক স্বপ্ন দেখতে শুরু করেছেন। আবার আরেকজন বলছেন যে রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে পুতুলটিকে যেভাবে রাখা ছিল, সকালে উঠে দেখছেন তার স্থান পাল্টে গেছে। আবার অন্যদিকে থাইল্যান্ডে Labubu পুতুলকে পুজো করা হয় তাদের রক্ষাকর্তা হিসেবে। Labubu পুতুলের সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু আপনিও যদি এই পুতুলের ভক্ত হয়ে থাকেন বা আপনার কেনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।